হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি ফান্দাক মোড়াঘুরের বলভদ্র ব্রিজের উপর। এটি বলভদ্র নদীর উপরেই অবস্থিত। একসময় যখন এই ব্রিজটা ছিল না, তখন এই দুই উপজেলার মানুষের অনেক দুর্ভোগ পোহাতে হয়েছে, কিন্তু বর্তমানে এই দুই ইউনিয়নের মানুষের একটা যোগসূত্র স্থাপন হয়েছে এই ব্রিজটার কারণে। তবে এইটার প্রাকৃতিক মনোরম পরিবেশ অনেকটা সুন্দর। বিশেষ করে আমি বিকালবেলা আসছি এখানে ঈদের আনন্দ নিতে। প্রচুর পরিমাণে মানুষ আছে। আসলে ব্রিজটার বিশেষ করে বর্ষাকাল আর এদিকের মনোমুগ্ধকর পরিবেশ সবাইকে এক সুন্দর আনন্দ দিতে সাহায্য করতেছে।